ওকে, সবাই কেমন আছেন? এখন আমি শুরু করছি অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের উৎপাদন ব্যয়ের আজকের টপিক্সটা পুরোটা প্রজেক্টরে দেখাবো। আশা করি প্রত্যেকটা টপিক্স তোমরা ভালো করে উপভোগ করতে পারবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা একটু পড়াই আসি। উৎপাদন ব্যয়। আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা উৎপাদন ব্যয় ব্যাখ্যা করতে পারবে, মোট উৎপাদন ব্যয় ব্যাখ্যা করতে পারবে, স্বল্পকালীন মোট ব্যয় ব্যাখ্যা করতে পারবে, দীর্ঘকালীন মোট ব্যয় ব্যাখ্যা করতে পারবে, পরিবর্তনশীল ব্যয় অর্থাৎ ভেরিয়েবল কস্ট ব্যাখ্যা করতে পারবে, স্থির ব্যয় বা ফিক্সড কস্ট ব্যাখ্যা করতে পারবে, পরিবর্তনশীল ব্যয় ও স্থির ব্যয়ের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারবে এবং সর্বশেষ মোট ব্যয়, পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয়ের মধ্যে সম্পর্কটা ব্যাখ্যা করতে পারবে। শুরুতে আসি উৎপাদন ব্যয় কি। বিভিন্ন উপাদান সংগ্রহ করে উৎপাদন কাজে নিয়োজিত করতে যে ব্যয় করা হয় তাকে বলা হয় উৎপাদন ব্যয়। সহজ কথায়, একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা পোশাক তৈরি করার জন্য সেখানে শ্রমিক লাগে, সেখানে মূলধন লাগে, সেখানে আরও অন্যান্য কাঁচামাল সংগ্রহ করার প্রয়োজন পড়ে। সবগুলো খরচকে একত্রিত করে যে সমষ্টিটা নির্ণয় করা হয় সেটাকে বলা হয় উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয়কে আবার আমরা মোট ব্যয় হিসাবেও ধরে নিতে পারি। তাহলে মোট ব্যয়টিকে আমরা ইংরেজিতে বলি টোটাল কস্ট, সংক্ষেপে বলি টিসি। কোনো নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ দ্রব্য উৎপাদনের জন্য উৎপাদনকারী বিভিন্ন উপকরণ ও সেবা ক্রয় বাবদ যে পরিমাণ অর্থ ব্যয় করে বা অর্থ ত্যাগ স্বীকার করে তার সমষ্টিকে বলা হয় কি মোট ব্যয়। অধ্যাপক ওয়াটসনের উৎপাদন ব্যয় অপেক্ষক, অধ্যাপক ওয়াটসন একটা উৎপাদন ব্যয় অপেক্ষক দিয়েছেন, সেটা হচ্ছে কি C is equal to function of Q। অর্থাৎ এখানে সি মানে হচ্ছে মোট উৎপাদন ব্যয় আর কিউ মানে হচ্ছে উৎপাদনের পরিমাণ, এফ হচ্ছে ফাংশন। অর্থাৎ উৎপাদন খরচটা নির্ভর করে উৎপাদনের পরিমাণের উপর। এই যে এখানে সি এটা হলো উৎপাদন খরচ, এফ হচ্ছে নির্ভরশীলতার প্রতীক আর কিউ হচ্ছে উৎপাদনের পরিমাণ। তাহলে এই উৎপাদন খরচ সি এটা নির্ভর করবে উৎপাদনের পরিমাণের উপর। তার মানে উৎপাদনের পরিমাণ বাড়লে উৎপাদন খরচ বাড়বে, উৎপাদনের পরিমাণ কমলে উৎপাদন খরচও কমবে।
এবার আসি উৎপাদন ব্যয় বা মোট ব্যয়কে আমরা দুভাগে ভাগ করতে পারি। উৎপাদন ব্যয় বা মোট ব্যয় কত ভাগ করা যায়? দুভাগে। সেটা হচ্ছে কি স্বল্পকালীন মোট ব্যয়, আর একটা হচ্ছে দীর্ঘকালীন মোট ব্যয়। স্বল্পকালীন মোট ব্যয় হচ্ছে কোনটা? যে সময়ের মোট ব্যয়ের মধ্যে স্থির ব্যয় বা ফিক্সড কস্ট, যেটাকে সংক্ষেপে আমরা এফসি হিসাবে চিনি, এবং পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট, যেটাকে আমরা বিসি হিসাবে চিনি, এই উভয় ধরনের খরচ বিদ্যমান থাকলে তাকে বলা হয় স্বল্পকালীন মোট ব্যয়। সংক্ষেপে স্বল্পকালীন মোট ব্যয়কে যদি আমরা সূত্র আকারে লিখি তাহলে লিখব কি TC equal to FC plus BC। সোজা কথায় মোট খরচের মধ্যে স্থির খরচ এবং পরিবর্তনশীল খরচ যদি দুটাই বিদ্যমান থাকে তাকে বলা হয় স্বল্পকালীন মোট ব্যয়। এবারে আসি দীর্ঘকালীন মোট ব্যয়। যে সময়ের মোট ব্যয়ের মধ্যে স্থির ব্যয় ধরা হয় না, সর্বত্রই পরিবর্তনশীল ব্যয় বা সবই পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট হিসাবে বিদ্যমান থাকবে, তাকে বলা হবে দীর্ঘকালীন মোট ব্যয়। কথাটা আরেকটু এলাবোরেট করে যদি বলি, অর্থাৎ দীর্ঘকালে যত ধরনেরই খরচ হয় সবগুলোই মূলত পরিবর্তন করা যায়, সেটা লেবার হোক সেটা ক্যাপিটাল হোক, সবগুলোই কি করা যায়? পরিবর্তন করা যায়। এই জন্য বলা হয়ে থাকে দীর্ঘকালীন সব খরচ হয় কি পরিবর্তনশীল ব্যয়। আর এক্ষেত্রে সূত্রটা হবে TC equal to BC। TC equal to কি? বিসি। কি পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট কি? উৎপাদনের পরিমাণের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে ব্যয়ের পরিবর্তন হয় তাকে বলা হয় পরিবর্তনশীল ব্যয়। যেমন পরিবর্তনশীল শ্রম ব্যয় যা উৎপাদন বৃদ্ধির সাথে পরিবর্তিত হয়, কাঁচামাল, তারপরে মূলধন যন্ত্রপাতির চলতি ব্যয় ইত্যাদি হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। সোজা কথায় উৎপাদনের পরিমাণ বৃদ্ধির সঙ্গে সঙ্গেই যে খরচটা পরিবর্তন হবে সেটাকে বলা হবে পরিবর্তনশীল ব্যয় বা ভেরিয়েবল কস্ট, সংক্ষেপে বলা হয় বিসি। আর স্থির ব্যয় বা ফিক্সড কস্ট, যেটাকে আমরা সংক্ষেপে বলি এফসি, এটা কি? কোনো উৎপাদন প্রতিষ্ঠান স্বল্প মেয়াদে পণ্য উৎপাদনের জন্য যে সুস্পষ্ট স্থির ব্যয় এবং অব্যক্ত বা অপ্রকাশিত ব্যয় বহন করে তাদের সমষ্টিকে স্থির ব্যয় বলে। যেমন স্থায়ী ভিত্তিতে নিয়োজিত কর্মকর্তাদের বেতন ভাতা, উৎপাদন প্রতিষ্ঠানের জন্য স্থাপনা ব্যয় যেটাকে আমরা বলি বিল্ডিং, তারপরে স্থির মূলধনের অবচয় ইত্যাদি হচ্ছে কি ফিক্সড কস্ট। অর্থাৎ এগুলো উৎপাদন পরিবর্তনের সাথে সাথে সবসময় পরিবর্তন হয় না।
এবার দেখি পরিবর্তনশীল ব্যয় ও স্থির ব্যয়ের মধ্যে পার্থক্য। ডেফিনেশনে দেখি পরিবর্তনশীল ব্যয় হচ্ছে কি উৎপাদনের পরিমাণের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে ব্যয়ের পরিবর্তন হয় তাকে বলা হয় পরিবর্তনশীল ব্যয়। আর স্থির ব্যয় হচ্ছে কি কোনো উৎপাদন প্রতিষ্ঠান স্বল্প মেয়াদে পণ্য উৎপাদনের জন্য যে সুস্পষ্ট স্থির ব্যয় বা অব্যক্ত ব্যয় বা অপ্রকাশিত ব্যয় বহন করে তাদের সমষ্টিকে বলা হয় স্থির ব্যয়। তাহলে দেখা যাচ্ছে যে কি সময়ের দৃষ্টিকোণ থেকে পরিবর্তনশীল ব্যয় হলো দীর্ঘকালীন ধারণা, আর সময়ের দৃষ্টিকোণ থেকে স্থির ব্যয় হচ্ছে স্বল্পকালীন ধারণা। তারপরে হচ্ছে দেখি উৎপাদনের ক্ষেত্রে পরিবর্তনশীল ব্যয়, পরিবর্তনশীল শ্রম ব্যয় যা উৎপাদন বৃদ্ধির সাথে পরিবর্তিত হয়, কাঁচামাল, মূলধন, যন্ত্রপাতি, চলতি ব্যয় ইত্যাদি। আর স্থির ব্যয় হচ্ছে দেখি স্থায়ী ভিত্তিতে নিয়োজিত কর্মকর্তাদের বেতন ভাতা, উৎপাদন প্রক্রিয়ায় প্রতিষ্ঠানের জন্য স্থাপনা ব্যয় এবং স্থির মূলধনের অবচয় ইত্যাদি। তারপরে এখানে যদি আমরা এই পরিবর্তনশীল ব্যয় এবং স্থির ব্যয়ের রেখাচিত্র অঙ্কন করি তাহলে রেখাচিত্রের আকৃতিতে হবে পরিবর্তনশীল ব্যয়ের রেখা প্রথমে ক্রমহ্রাসমান হারে হবে, পরবর্তীতে সেটা ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাবে। আর স্থির ব্যয়ের বেলায় রেখাচিত্রটা হবে ভূমি অক্ষের সমান্তরাল। এখন আমরা একটা সূচির সাহায্যে মোট ব্যয়, পরিবর্তনশীল ব্যয়, স্থির ব্যয় উভয়ের মধ্যে সম্পর্কটা একটু দেখার চেষ্টা করি। আমরা যদি সূচিতে লক্ষ্য করি, সূচিতে প্রথমে দেখা যাচ্ছে উৎপাদনের পরিমাণ কিউ, আর এরপরে দেখা যাচ্ছে স্থির ব্যয় এফসি, এরপরে পরিবর্তনশীল ব্যয় বিসি এবং সর্বশেষে হচ্ছে মোট ব্যয়। মোট ব্যয়টা হবে কীভাবে? টিসির সমান সমান এফসি এবং বিসিকে যোগ করে যেটা পাওয়া যাবে সেটা, এফসি এবং বিসিকে যোগ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে কি টিসি বা মোট ব্যয়। তাহলে এখানে ধর প্রথমে উৎপাদনের পরিমাণ দেওয়া আছে কত? 0। যখন উৎপাদনের পরিমাণ 0 তখন স্থির ব্যয় হচ্ছে 10 একক, পরিবর্তনশীল ব্যয় 0, মোট খরচ হচ্ছে 10 টাকা। এরপরে যখন উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পেয়ে 1 একক হলো ফিক্সড কস্ট, তখনও কিন্তু 10 টাকা স্থির। অর্থাৎ এখানে একটা জিনিস আগে থেকে বলে দিই, এখানে ফিক্সড কস্ট এক একক 0 এককের বেলায়ও যে খরচটা ছিল 1 এককের বেলায়ও সে একই 10 টাকা, একেবারে সর্বশেষ 7 এককের বেলায়ও সে একই 10 টাকা। অর্থাৎ ফিক্সড কস্টটা সর্বক্ষেত্রেই স্থির থাকবে।
আর উৎপাদনের পরিমাণ বৃদ্ধির সাথে সাথে খরচ বাড়বে হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের। যেমন উৎপাদনের যখন পরিমাণ শূন্য তখন কোনো ফিক্সড ভেরিয়েবল কস্ট নাই। উৎপাদনের পরিমাণ যখন বৃদ্ধি পেয়ে 1 একক হলো তখন ভেরিয়েবল কস্ট বৃদ্ধি পেয়ে হলো 8 টাকা। এরপরে উৎপাদনের পরিমাণ বেড়ে যখন 2 একক হলো ভেরিয়েবল কস্ট বৃদ্ধি পেয়ে হলো 14 টাকা। এভাবে উৎপাদনের পরিমাণ ক্রমাগতভাবে 3, 4, 5, 6, 7 বৃদ্ধি ক্রমাগতভাবে 18, 20, 24, 32, 44 এভাবে বৃদ্ধি পাচ্ছে।
স্যার, মেয়েটার একটু এখানে বসাই, ওই মেয়েটা মাথা ঘুরাচ্ছে।
তাহলে আমরা কি দেখলাম, উৎপাদনের পরিমাণ ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, পরিবর্তনশীল খরচটাও ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এখানে ফিক্সড কস্টটা সর্বক্ষেত্রেই ফিক্সডই রয়ে গেছে। এবার এই ফিক্সড কস্ট এবং ভেরিয়েবল কস্টগুলো দুটা যোগ করে করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে টোটাল কস্ট। যেমন 10 + 0 = 10, 10 + 8 = 18, 10 + 14 = 24। এভাবে যোগ করে করে আমরা মোট খরচটা বের করতে পারি। ঠিক আছে, এখন আমরা এই সূচির আলোকে যদি রেখাচিত্রের মাধ্যমে দেখাতে চাই তাহলে রেখাচিত্রটা হবে এরকম। অর্থাৎ আমরা সূচিতে দেখছিলাম দু ধরনের খরচ, একটা টোটাল, একটা ভেরিয়েবল কস্ট আর একটা হচ্ছে কি ফিক্সড কস্ট। এখানে খেয়াল করবেন ফিক্সড কস্ট মানে হচ্ছে দেখে 10 টাকা, যারা দেখছিলাম সবসময় ওইটা মনে করেন 0 থেকে এতটুকু দূরত্বটা হলো 10 টাকা, এটা কত টাকা? তাহলে সেখানে উৎপাদনের, এদিকে উৎপাদনের পরিমাণ দেখাচ্ছি, এদিকে দেখাচ্ছি কস্ট, অর্থাৎ ভূমি অক্ষে আউটপুট বা উৎপাদন, লম্বকে দেখানো হয়েছে কস্ট। কস্টটা যখন মনে করলাম 0 থেকে 10 এইটুকু দূরত্বে এসে 10 টাকা, তখন উৎপাদনের পরিমাণ শূন্যের বেলায় হোক ফিক্সড কস্ট 10, উৎপাদনের পরিমাণ বেড়ে এখানে যতটুকুই হোক না কেন ফিক্সড কস্ট সবসময় 10 টাকায় থাকবে। সেজন্য ফিক্সড কস্ট বা এফসি রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হবে। তারপর আমরা দেখছি দেখি উৎপাদনের পরিমাণ 0 থেকে এদিকে যতই বাড়বে ভেরিয়েবল কস্ট ততই বাড়ে, সেজন্য ভেরিয়েবল কস্ট রেখাটা আস্তে আস্তে উপরের দিকে ঊর্ধ্বগামী হবে। ঠিক আছে, তবে এখানে আমরা মানগুলো পর্যবেক্ষণ করলে দেখবো যে কি ভেরিয়েবল কস্টটা এমনভাবে বাড়বে আস্তে আস্তে এসে এদিকে এইভাবে আসবে, আবার দেখা যাবে এই লাস্টে গিয়ে একটু বেশি পরিমাণে বাড়ে যাবে, সেজন্য রেখাটা এই শেপের হবে। এখন এই ফিক্সড কস্টের সাথে এই ভেরিয়েবল কস্ট এই দুইটা যোগ করে যখন আমরা টোটাল কস্টটা পাই তখন ওই মানটাও শুরু হবে কোত্থেকে, টোটাল কস্টটা শুরু হবে 10 থেকে, ফিক্সড কস্ট যেখানে শুরু সেখান থেকে টোটাল কস্টটা শুরু হবে এবং সেই রেখাটাও অনেকটা ভেরিয়েবল কস্টের মতোই আকৃতি লাভ করবে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি কি চিত্রের বিশ্লেষণে যে চিত্রে আমরা ভূমি অক্ষে দেখিয়েছি মোট উৎপাদন কোয়ান্টিটি কিউ আর লম্ব অক্ষে উৎপাদন ব্যয় সি দেখানো হয়েছে। সারণীতে স্থির ব্যয় যেহেতু প্রতি ক্ষেত্রে 10 অর্থাৎ স্থির, তাই স্থির ব্যয় টিভিসি টিএফসি ভূমির রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল। অন্যদিকে সারণীতে যেহেতু পরিবর্তনশীল ব্যয় টিভিসি প্রথমে ক্রম হ্রাসমান হারে বৃদ্ধি পায়, পরবর্তীতে ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায়, তাই মোট ব্যয় রেখা টিসিও প্রথমে ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাবে। আজকের এই আলোচনা থেকে আমরা কী কী শিখলাম? মোট ব্যয় কি, পরিবর্তনশীল ব্যয় কি, স্থির ব্যয় কি, তারপর অর্থনীতিতে স্বল্পকালীন বা স্বল্পকাল ও দীর্ঘকাল বলতে কি বোঝায়, উৎপাদনের স্বল্পকালের ধারণাটা জানলাম, উৎপাদনের স্থিরকালে স্থির ব্যয়ের উপাদানগুলো কি কি সেগুলো জানলাম, স্বল্পকালে স্থির ব্যয়ের উপাদান জানলাম, আর স্বল্পকালীন উৎপাদন অপেক্ষকের সকল উপাদান কি স্থির ব্যাখ্যা করো, এটা জানলাম। তারপর মোট স্থির ব্যয় রেখা যে ভূমি অক্ষের সমান্তরাল হয় কেন, মোট স্থির ব্যয় কেন ভূমি অক্ষের সমান্তরাল হয় সেটা জানলাম। তারপর উৎপাদনকারীকে কখন স্থির খরচও বহন করতে হয়। তারপরে সর্বশেষ হচ্ছে কি উৎপাদনের দীর্ঘকালের ধারণাটা ব্যাখ্যা করো এবং দীর্ঘকালে কোন ধরনের ব্যয় বিরাজমান ব্যাখ্যা করো। দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না কেন ব্যাখ্যা করো। এগুলো যদিও আমি মূল্যায়ন আকারে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, এগুলো মূলত সবগুলোই পরীক্ষায় আসা বিভিন্ন জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন। সর্বশেষ এই পাঠ থেকে অর্থাৎ আজকের এইটুকুন আলোচনা থেকে ঢাকা বোর্ড 2019-এ একটা প্রশ্ন পর্যালোচনা করে আমরা দেখলাম এই সূচিটা, এই উদ্দীপকটা দেওয়া হয়েছে। এখানে উৎপাদন, মোট স্থির ব্যয় এবং মোট পরিবর্তনশীল ব্যয় দেওয়া আছে। এখান থেকে তোমাকে গ নাম্বারে মোট পরিবর্তনশীল ব্যয় টিভিসি এবং ঘ নাম্বারে উদ্দীপক থেকে প্রাপ্ত গড় পরিবর্তনশীল ব্যয় এবিসি রেখার আকৃতির উপর মন্তব্য করতে বলা হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা আজকের পাঠ থেকে কি কি জানলাম? উৎপাদন খরচ, উৎপাদন খরচের মধ্যে কয় ধরনের খরচ আছে, ফিক্সড কস্ট, ভেরিয়েবল কস্ট, এবং ফিক্সড কস্ট ভেরিয়েবল কস্টের রেখার আকৃতিগুলো কীরকম, এই বিষয়গুলো জানলাম। এবং আজকের পাঠ থেকে বোর্ডে কী ধরনের প্রশ্ন হয় সেটাও জানলাম। ধন্যবাদ, আমন্ত্রণ রইল পরবর্তী ক্লাসের জন্য।